আজকে আসলাম একটু পটলের জমিতে, দেখি যে এটা কি করতেছে। এটা কি পেঁপের গাছ এটা? পটলের বাজার এখন কেমন?
হ্যাঁ, মোটামুটি 1800 টাকা মন চলতেছে আল্লাহ রহম।
পটলের বাজার কেমন? তাহলে তো বাম্পার ফলন, কিন্তু পটলের গ্রোথ কমে আইছে।
হ্যাঁ, আল্লাহ বাম্পার ফলন। হ্যাঁ, ওদিকে পেঁপে আছে। হ্যাঁ,
অনেক পেঁপে ধরছে।
হ্যাঁ, অনেক পাবা। ওই উঠে তাহলে দেখ, ওটা যা দেখ। এই দুটা খুলতে রে। আপনার পটল
অনেক পেঁপে ধরছে।
হ্যাঁ, অনেক। ওটা ওটি আর বেশি আছে, ওটি আর বেশি, ওটি বেশি আছে, ওটি বেশি আছে।
পটল মনে হয় এখন ধরতে কম না?
হ্যাঁ, ধরতি কম রে, ধরতির জন্য তো দাম, এই কথা।
এই জন্য তো দাম বেশি।
এই জন্য দাম বেশি, ধরতি নাই।
যে সময় ধরতে বেশি ওই সময় দাম কম।
হ্যাঁ, দাম কম।
এই করলার ডালও দেখেছে।
করলার ডাল হাত তুলছি।
করলার তো এখন দাম বেশি, 80 টাকা 100 টাকা কেজি।
দাম বেশি মানে হ্যাঁ, এটি পরে পাইকারি 80 70 টাকা।
এই এটা শিয়ালে খুঁড়ছে নাকি?
শিয়াল, শিয়াল দেখ, শিয়াল দেখ কি অবস্থা করছে।
শিয়ালে খুঁড়ছে। লাইট ডাল।
হ্যাঁ, না হচ্ছে নাইট ডাল তাই এটা না উঠেছে আবার।
লাউ তো ধরছে দেখি।
হ্যাঁ,
লাউয়ের দামও তো বেশি, 50 টাকা 60 টাকা একটা।
লাউয়ের দাম বেশি নাই, 50-60 টাকা নিচে নেই, না নেই।
এই দেন দর্শক, সবাই ধরতেছে।
এইটা তো, এটা তো নেই। এই নে।
ও জাল আসছে দেখি অনেক।
অনেক জাল আসছে।
হ্যাঁ,
এইটা জ্বালাই দি।
অনেক জাল আসছে।
এই জ্বালাই দি।
এগুলো তো সব আটকিবে।
হ্যাঁ, সব এই হোটে এই জ্বালাই যায়। জ্বালা হচ্ছে। কেমন লাগছে? ঠিক আছে। জ্বালা
পটল শেষ হলে লাউ।
আর লাউ। এই পেঁপে যে। বুঝতে পারলাম।